আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দর্শক, আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো বেশি বকবক করবো না, তো কথাগুলো বলা শুরু করে দেই। তো দর্শক, আজকের এই ভিডিওতে গেমিং ভিডিও চলবে না। তো গেমিং ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু একটু পরে তোমাদের সেই মিছিলটা দেখাবো যেখানে টাইটেল এবং থাম্বনেল থেকে দেখেছো সেই মিছিল। তো আজকে ঠাকুর গড়াইতে একটি বিশাল সভার আয়োজিত আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমন্ত্রণ। তো আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি একটু স্কিপ করে দেখবে না, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবে। তো গাইস, এখানে উপস্থিত ছিল মির্জা ফখরুল আলমগীর এবং আরও অনেকেই উপস্থিত ছিল। তো দর্শক, একটু পরে আমি সেই ছাত্রদলের মিছিলটি, বিরাট মিছিল, সেটা আমি তোমাদের মধ্যে দেখানো শুরু করে দিব। তো দর্শক, আমার চ্যানেল যারা নতুন, আবার বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এত কষ্ট করে ভিডিও বানাই গাইস, তোমরা লাইক করো না এবং কমেন্ট করো না। তো গাইস, কালকে একটা মিছিল আছে ঠাকুরগাঁয়, বিরাট মিছিল আছে ঠাকুরগাঁ, সেখানে তোমরা সকলেই যারা যারা আজকের ভিডিওটি দেখবে তোমরা উপস্থিত থাকবে। তো গাইস চলো সেই মিছিলটি দেখানো যাক ছাত্রদলের। চলো আমি আর কথা বলবো না, সেই মিছিলটিতে চলে যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছাত্র দলের বিরাট মিছিল। তো এই মিছিলে আমিও ছিলাম। তো অনেক লোক হয়েছে, না হলেও সর্ব সর্বনিম্ন পঞ্চাশ হাজার লোক হয়েছে। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই লাইক করে
শেখ হাসিনা গেল কই?
এই পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি পবিত্র গীতা থেকে যিনি পাঠ করেছেন রমণী মহন্ত রানীকে।
রাখা শত্রুরা যেন সুযোগ না পায় আমার উপর আঘাত হানতে। ঠিক আছে বন্ধুগণ, তাহলে আপনাদের কাছে মাপ চাই, আমার শরীর খুব খারাপ, আমি আবার রইয়া যাবো, তারপর কালকে সকালে আবার রংপুর চলে যাব। আমি আপনাদের এটুকু বলতে পারি, আমরা আপনাদের সঙ্গে আছি, শেষ মুহূর্ত পর্যন্ত আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং মৃত্যু আমি আপনাদের বলেছিলাম অনেকদিন আগে যে আমি কখনো আপনাদের ছেড়ে যাব না, ছেড়ে যাইনি। শরীর খুব খারাপ আমার, তারপরও ছেড়ে যাইনি। ইনশাআল্লাহ যতদিন দেহে আছে প্রাণ, প্রাণ পণে সরাবো পৃথিবীর জঞ্জাল। আমি সাহায্য করবো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়ার সৈনিক।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই আজকের ভিডিওটি এ পর্যন্তই। অনেক দর্শক হয়েছিল, দেখতে পাচ্ছেন অনেক মানুষ হচ্ছিল, ছাত্র দল, কৃষি দল, অনেক মানুষ হয়েছিল। ওই যে মির্জা ফখরুল লাস্ট টাইম দেখে দিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।